সহিংসতা প্রাণহানির দায়ে শেখ হাসিনাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। এদিকে নির্বাচন দিতে চূড়ান্ত সময় বেঁধে দেবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। জানাবো পদত্যাগ করলেন পাপন, বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। এবং সর্বশেষ জানাবো 2 কোটিতে ভিসি, 50 লাখে অধ্যক্ষ পদ বিক্রি করতেন দীপুমণি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সহিংসতা প্রাণহানির দায়ে শেখ হাসিনাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার 23 দিনে দেশ কাঁপানো আন্দোলনে পতন হয়ে আওয়ামী লীগ সরকারের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা। এরপর গণভবন থেকে হেলিকপ্টারে দেশ ছাড়েন। সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। 23 দিন হত্যা ও সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানিয়েছেন। Bangladesh স্থিতিশীলতার দিকে যাচ্ছে, কঠিন এ সময়ে দেশকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন জাতিসংঘ। তবে যারা 819 জন মানুষকে হত্যা এবং 25,000 মানুষকে আহত করার জন্য দায়ী, তাদের বিচারের আওতায় আনার বিষয়ে জাতিসংঘের মহাসচিব কি কিছু বলেছেন? তাদের অধিকাংশ গুলি বা স্বৈরশাসক শেখ হাসিনা দেখামাত্র গুলি করার নির্দেশ হতাহত হয়েছেন। এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা এই বিশেষ সংকটের শুরু থেকে জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহি দরকার রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের দেয়া একটি চিঠির বিষয়ে তিনি বলেন, আমি মহাসচিবের পাঠানো একটি চিঠি সম্পর্কে কিছু প্রশ্ন পেয়েছি। আমি আপনাকে বলতে পারি যে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অভিনন্দন পত্র লিখেছেন গুতেরেস। স্টিফেন ডুজারিক বলেন, চিঠিতে মহাসচিব Bangladesh এর শান্তি ফেরানোর এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। মহাসচিব বলেছেন, জাতিসংঘের প্রত্যাশা ডক্টর ইউনূসের সরকার একটি অন্তর্ভুক্তমূলক পন্থা গ্রহণ করবে, যার মধ্যে তরুণদের পাশাপাশি নারী, সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বর বিবেচনা করা হবে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, দেশের সব নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপর ভরসা করছেন গুতেরেস। রোহিঙ্গা শরণার্থীদের মঙ্গল নিশ্চিত করতে ডক্টর ইউনূসের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন মহাসচিব, বিশেষ করে মিয়ানমারের অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। নির্বাচন দিতে চূড়ান্ত সময় বেঁধে দেবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় বেঁধে দেবে বিএনপি।
গতকাল সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্তে সবাই একমত হন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই বৈঠকে আরও দুটি সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হলো 2009 সালে পিলখানায় বিডিআর হত্যাযোগে পূর্ণ তদন্ত চেয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি করবে বিএনপি। 2009 সালে 25 ও 26শে ফেব্রুয়ারি ঢাকায় পিলখানায় বিডিআর বিদ্রোহ হয়। এতে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন শহীদ হন। অন্যটি হচ্ছে আগামী 1 সেপ্টেম্বর সাড়ম্বরে দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হবে। বিএনপি স্থায়ী কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দেবে না দলটি। যদি অন্তর্বর্তী সরকার গঠনের আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি করেন আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের কথা বলেন, এখন দলটি আগের অবস্থান নরম হয়েছে। বিএনপি নীতি নির্ধারকরা মনে করছেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো সংস্কারে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার প্রশাসন সহ আর্থিক খাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যা দেশবাসীকে আশান্বিত করেছে। বিএনপি সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করবে। নাম প্রকাশ না করার শর্তে স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, মাত্র অল্প কদিন হলো একটি সরকার হয়েছে, এখনই বিএনপি সময় বেঁধে দেবে কেন? এটা অশোভন এবং অনুচিত। আমরা চাইতে হবে না, সময় হলে তারাই নির্বাচনের ঘোষণা দেবে। পদত্যাগ করলেন পাপন, বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। শেষ হলো Bangladesh ক্রিকেটের নাজমুল হাসান পাপন। গেল এক যুগ ধরেই Bangladesh ক্রিকেটের সর্বময় কর্তা হয়েছিলেন তিনি। বিসিবির বুধবারের বৈঠকের পর সেই পদ থেকে সরে গেলেন তিনি। পাপনের উত্তরসূরি হিসেবে Bangladesh ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হলেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপ আগে থেকেই ছিল ফারুকের। সেই সুবাদেই জাতীয় ক্রীড়া পরিষদের কোঠায় যুক্ত হলেন পরিচালক পদে। সেখান থেকেই চলে এলেন ক্রিকেট বোর্ডের সভাপতি পদে। পরিচালক পদে এনএসসি কোটায় ফারুকের অন্তর্ভুক্ত নিশ্চিত করতে দুদিন আগেই পদত্যাগ করেছিলেন জাতীয় দলের আরেক পেসার জালাল ইউনূস। Bangladesh ক্রিকেটের সঙ্গে ফারুক আহমেদের সখ্যতা বেশ আগে থেকেই। 1993 থেকে 94 মৌসুমে Bangladesh জাতীয় দলের অধিনায়ক হয়েছিলেন। খেলোয়াড়ি জীবন শেষে দুই দফায় পালন করেছেন নির্বাচকের দায়িত্ব। 2003 সালে প্রথমবার আসেন এই পদে। এরপর 2013 সালে নাজমুল হাসান পাপনের বোর্ডে আরেকবার নির্বাচিত হন তিনি। 2016 সালে সেই দায়িত্ব থেকে পদত্যাগ করেন। এর আগে বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমের বৈঠকে নিজের পদত্যাগের কথা জানান নাজমুল হাসান পাপন। 2012 সালে সভাপতি মনোনয়ন এবং 2013 সালে নির্বাচনের পর এই আসনে বসেন তিনি। 2013 সালের পর 2017 ও 21 সালে টানা তিনবার নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন পাপন। 2013 সালে নাজমুল হাসান পাপন এনএসসি কোটায় পরিচালক হয়েছিলেন। পরবর্তীতে পরিচালকরা তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন। গত দুই নির্বাচনে তিনি ঢাকা আবাহনী কাউন্সিলর হিসেবে পরিচালক নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে একই প্রক্রিয়ায় সভাপতি নির্বাচিত হয়েছেন পাপন। রাজনৈতিক পালাবদলের পরেই নাজমুল হাসান পাপনের সরে যাওয়া নিয়েছিল ব্যাপক আকারের গুঞ্জন। বিগত সরকারের সময় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন টানা তিন মেয়াদে। শেষবার হয়েছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রী। ক্রিকেট বোর্ডের ছিল একক আধিপত্য। বোর্ডের গঠনতন্ত্রে দুই সহসভাপতির কথা উল্লেখ থাকলেও সেসব পদ শূন্য ছিল তার মেয়াদে।
নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থা অজানা। ক্রিকেট বোর্ডের সরকারের হস্তক্ষেপে তাকে সভাপতি পদ থেকে নামানো হলে ছিল আইসিসির নিষেধাজ্ঞার শঙ্কা। তবে পাপন নিজে এই পদ থেকে পদত্যাগ করায় সেই শঙ্কায় আপাতত দূর হলো। 2 কোটিতে ভিসি, 50 লাখে অধ্যক্ষ পদ বিক্রি করতেন দীপু মনি। আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতার হয়েছেন আলোচিত সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। গত 11 বছর পররাষ্ট্র, শিক্ষা ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। তার সময়ে শিক্ষাখাতে দুর্নীতির জাল ছড়িয়ে যায় সব স্তরে। ক্ষমতার অপব্যবহার করে দীপু মনি দেশের 5টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কুণ্ঠিগত করেন বলে অভিযোগ করেছে। দীপু মনির বিষয়ে খোঁজ রাখেন এমন অনেকে বলছেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ পর্যন্ত তার হাত ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের জন্য 2 কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি 50 লাখ টাকা ঘুষ নিতেন। তার সময়ে শিক্ষাখাতে এটি ছিল ওপেন সিক্রেট। এসব দুর্নীতি অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খুলেননি তার মন্ত্রণালয়ের সচিবরা। দীপু মনি ক্ষমতায় থাকাকালে দুইজন সচিবের সঙ্গে প্রতিবেদকের কথা হয়। তারা এসব বিষয় জানলেও আওয়ামী লীগ সরকারের দীপু মনির দাপটের কারণে কোনো প্রতিবাদ করতে পারেননি। দীপু মনির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপুর মাধ্যমে হত সব নিয়োগ ও পদায়ন। বিভিন্ন কাজে বিতর্কের জন্ম দেওয়ার এক পর্যায়ে তার দপ্তর থেকে অন্যত্র চলে যান তৎকালীন এক সচিব। এছাড়া নিজ থেকে চলে যান দীপু মনির একান্ত সচিব। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকার 4 মেয়াদের মধ্যে 3 মেয়াদে ভিন্ন 3টি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দীপু মনি। এর মধ্যে পররাষ্ট্র শিক্ষায় পূর্ণকালীন মেয়াদ শেষ করেন। সর্বশেষ সরকারে তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। 3 মন্ত্রণালয় থাকা অবস্থায় তিনি ও তার ভাই টিপু নানা বিতর্কের জন্ম দেন। রাজধানী কলাবাগান ও বনানীতে ছায়া অফিসের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করতেন তারা। ক্ষমতার অপব্যবহার করে দীপু মনি নিজে ও তার স্বজনরা জড়িয়ে পড়েন দুর্নীতিতে। দীপু মনি শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই টিপুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের বিষয়টি। মধ্যম সারির সরকারি বিশ্ববিদ্যালয়ে একজন ভিসি নিয়োগে তিনি নিতেন 2 কোটি টাকা আর সরকারি কলেজে অধ্যক্ষ নিয়োগে নিতেন 50 লাখ টাকা। এছাড়া শিক্ষা প্রশাসনের প্রতিটি বদলিতে তার ভাইয়ের হাত ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন 2 লাখ থেকে সর্বোচ্চ 20 লাখ টাকায় বেচা বিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানা পদ। 14তম বিসিএস কর্মকর্তা রাজধানী মিরপুরে অবস্থিত একটি কলেজের সাবেক প্রিন্সিপাল নাম প্রকাশ না করার শর্তে ঢাকা পোস্টকে বলেন, আমাকে এই কলেজের অধ্যক্ষ পদে আসতে 55 লাখ টাকা ঘুষ দিতে হয়। প্রথমে একজন মন্ত্রীর ডিও লেটার নিয়ে গেলে শিক্ষামন্ত্রী দেখবেন বলে আশ্বাস দেন। এরপর শুনতে পারি অন্য আরেকজন তার ভাই টিপুর সাথে যোগাযোগ করছে। বিষয়টি মন্ত্রীকে জানাতে একাধিকবার সাক্ষাৎ চেয়েও পায়নি। পরে তার ভাইয়ের কাছে গেলে তিনি আমাকে বলেন, ডিও লেটার দিয়ে কি প্রিন্সিপাল হতে পারবেন? এরপর অন্য আরেকটি মাধ্যমে 55 লাখ টাকার দফা রফা হয়। চট্টগ্রাম বিভাগের একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি পদে পদায়ন করতে 2 কোটি টাকা নেন তার ভাই টিপু। নিয়োগের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সুপারিশ আসার পর টিপু অন্য একজনের মাধ্যমে জানান, ভিসি হওয়ার জন্য 2 কোটি টাকা দিতে রাজি আছেন কয়েকজন, তদবির করে লাভ নেই, আপনার অধীনে একটি নিয়োগ দিয়েই তো এই টাকা ওঠানো সম্ভব। এমন পরামর্শ দিলে শেষ পর্যন্ত ওই ভিসি টাকা দিতে রাজি হন।
সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধু ঢাবি, রাবি, চবি, জাহাঙ্গীরনগর বাদে সব বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের কম বেশি আর্থিক লেনদেন হয়েছে। সে সময় 2 কোটি দাও ভিসি হওয়া এমন একটি কথা ছড়িয়ে পড়ে। এরপর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ বাণিজ্য মেতে ওঠে ভিসিরা। ইউজিসি সরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার একজন কর্মকর্তা জানান, Bangladesh এর ইতিহাসে সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না, কিন্তু দীপু মনি সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন কর্মকর্তা জানান, দীপু মনির সঙ্গে কাজ করা তৎকালীন একজন সচিব তার অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানান, কিন্তু এর কোনো প্রতিকার হয়নি। বাধ্য হয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয় থেকে অন্যত্র চলে যান। যদিও তিনি এখন প্রশাসনের দ্বিতীয় সর্বোচ্চ পদে আসীন রয়েছেন। এছাড়া দীপু মনির সঙ্গে সঙ্গ ছাড়েন আর তৎকালীন পিএসও। জানতে চাইলে সচিব বলেন, অন্য মন্ত্রণালয়ে চলে এসেছি, সেটি সরকারি আমাকে পাঠিয়েছে। তার সাবেক পিএস ও বর্তমানে সরকারি কর্ম কমিশনের যুগ্ম সচিব ডক্টর আব্দুল আলিম বলেন, আমি যুগ্ম সচিব পদে পদোন্নতি পাওয়ার পর চলে আসি। দীপু মনির ভাইয়ের প্রসঙ্গে তিনি বলেন, 3.5 বছর পিএস থাকাকালে তার সাথে আমার 3বার দেখা হয়েছে, তাই ওনার বিষয়ে আপনি যা শুনেছেন আমিও তাই, এর বেশি কিছু বলতে পারবো না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।